আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের সব থেকে জনপ্রিয় গাড়ি এবং ওয়ার্ল্ডের সব থেকে জনপ্রিয় গাড়ি Toyota Prius নিয়ে। Prius-এর জনপ্রিয়তা পাওয়ার পিছনে অন্যতম রিজন হচ্ছে Prius-এর ফুয়েল ইকোনমিক, যা কিনা আপনার এই রেঞ্জের ভিতরে অন্য ওয়ার্ল্ডের যেসব গাড়ি আছে তার থেকে খুব ভালো ফুয়েল ইকোনমিক হয়ে থাকে। আপনার মাইলেজ নিয়ে যদি আমরা কথা বলি, এই রেঞ্জে এক্সিও আসে, ফিল্ডার আসে, এলিয়ন আসে, প্রিমিও আসে। এসব গাড়িগুলোতে আমরা যা মাইলেজ পেয়ে থাকি তার থেকে দ্বিগুণ মাইলেজ পেয়ে থাকি Toyota Prius-এ। আমরা এক্সিও ফিল্ডার যদি আপনি কিনতে চান, আপনার এখানে ওয়েট হবে 1070 থেকে 1080 কেজি, বা যখন আপনি এটা Prius নেবেন এটার ওজন হবে 1370 কেজি, যার ওয়েট কিনা এক্সিও, ফিল্ডার, ইভেন প্রিমিও থেকে অনেক বেশি হেভি। এবং আমরা যে গাড়িটি দেখাবো আজকে এটি হচ্ছে গিয়ে আপনার Toyota Prius-এর S touring package. S touring প্যাকেজে আমরা যেসব ফিচারগুলো বেশি পাই তা হচ্ছে গিয়ে নর্মাল Prius-এ আপনার 15 ইঞ্চ অ্যালয়েজ আসবে, এটাতে আপনার ফ্যাক্টরি বিল্ড 17 ইঞ্চ অ্যালয়েজ আসবে এবং সিটগুলো হবে ফুল লেদার। ভিতরে ইনফোটেনমেন্ট যেটা আছে সেটা আসবে 9 ইঞ্চ ডিসপ্লে। এবং আজকে আমরা আরেকটা গাড়ি দেখাবো, সেটা হচ্ছে গিয়ে Prius-এর সাথে এই রেঞ্জের ভিতরেই আমরা আরেকটা গাড়ি পাচ্ছি, সেটা হচ্ছে Toyota Corolla। Corolla same 1.8 1800 সিসির একটা গাড়ি। স্পেস বলতে পারি আমরা almost same, fuel economic almost same দুইটার ভিতরেই। গ্রাউন্ড ক্লিয়ারেন্সও আমরা একরকম পেয়ে থাকি।